আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের আজকের পর্ব নম্বর ছয়, পর্ব নম্বর ছয়ে উদাহরণ নম্বর দুই নিয়ে আলোচনা করব। তোমাদের গণিত বইয়ে আটাত্তর নম্বর পৃষ্ঠায় দেখবে যে উদাহরণ নম্বর দুই, এ চারটা অঙ্ক আছে, আমরা এই চারটা অঙ্ক আজকে সলভ করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে উদাহরণ নাম্বার দুই, প্লাস মাইনাস গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। যে এই চারটা চিহ্ন ব্যবহার করে নিচের যে চারটা কোশ্চিন আছে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, একদম কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই। যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে এই নিচে চারটা কোশ্চিন আছে, জাস্ট এই চারটা প্রশ্ন উত্তর তোমরা দিয়ে দিবা। এক নম্বর প্রশ্নতে কি বলেছে লক্ষ্য করো যে কোশ্চিন নাম্বার এক, এক্স এর পাঁচ গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ। একদম সোজা প্রশ্ন, সলিউশন যে যা বলেছে শুধু তোমরা তাই করবে, ডিরেকশনটা ফলো করবে। ডিরেকশনটা কি করবে? ফলো করবে। এক্স এর পাঁচ গুণ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে এক্স এর পাঁচ গুণ, ওকে, এক্স এর কয় গুণ? পাঁচ গুণ। তাহলে এক্স এর পাঁচ গুণ মানে কি আমরা এটাকে লিখতে পারবো ফাইভ এক্স, একদম ভেরি ইজি। এক্স এর পাঁচ গুণ, that is পাঁচ গুণন এক্স ইকুয়াল টু কত? Five x. তুমি একবারে লিখবা তোমরা এক্স এর পাঁচ গুণ হচ্ছে কত, সেটা হচ্ছে ফাইভ এক্স। এখন কি কি বলছে দেখো তো, ওয়াই এর তিন গুণ, নিচে লেখো ওয়াই এর তিন গুণ, তিন গুণ, তাহলে ওয়াই এর তিন গুণ মানে কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? Three Y. এটা তোমরা বোঝো যে এক্স এর সাথে পাঁচ গুণ করছি তাহলে ফাইভ এক্স, ওয়াই এর সাথে তিন গুণ করলে থ্রি ওয়াই। হ্যাঁ, তবে ওয়াই থ্রি বা এক্স ফাইভ এটা কিন্তু তোমরা লিখতে পারবে না, মাথায় রাখবে, ওকে। ওয়াই থ্রি বা এক্স ফাইভ কখনোই তোমরা লিখতে পারবে না, এটা কিন্তু সবার আগে তোমাদের মাথায় রাখতে হবে। এটাকে লিখতে হবে কত? ফাইভ এক্স এবং থ্রি ওয়াই। দেখো কি বললাম, এই কথাটা কিন্তু তোমরা মাথায় রাখবা যে যে এক্স এর পাঁচ গুণ, স্যার এক্স ফাইভ কত আমরা লিখতে পারবো না, তবে এইভাবে লেখা যাবে এক্স গুণন ফাইভ, এই চিহ্ন গুণ চিহ্ন দিয়ে তুমি লিখতে পারবো এক্স গুণন ফাইভ। তো নর্মালি যেটা তোমরা করবা এক্স এর ফাইভ পাঁচ গুণ মানে হচ্ছে কি ফাইভ এক্স এবং ওয়াই এর তিন গুণ মানে হচ্ছে থ্রি ওয়াই। এখন কি পরে কি কইছে সেটা পরের ব্যাপার, বাট এটাকে তুমি এক্স ফাইভ এবং ওয়াই থ্রি এই ঘটনা কিন্তু কখনোই লিখতে পারবে না, বাস এইভাবে লেখা যাবে না, ভুল করেও না, এইটা তোমরা বাদ দিলা। এখন আমাদের কোশ্চিনে বলছে কি যে এক্স এর পাঁচ গুণ থেকে, দেখো যা বলেছে শুধু তোমরা তাই করবে, এক্স এর পাঁচ গুণ থেকে, থেকে মানে হচ্ছে ওয়াই এর তিন গুণ বিয়োগ করো, তাহলে এক্স এর পাঁচ গুণ মানে ফাইভ এক্স এবং ওয়াই এর তিন গুণ মানে থ্রি ওয়াই। অতএব এখন কি করতে হবে, এক্স এর পাঁচ গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ করো, অতএব নির্ণয়ে বিয়োগ ফল তোমরা লিখবে, নির্ণয় বিয়োগ ফল, বিয়োগ ফল, তাহলে কি five X minus three Y. এটাই তো বলেছে যে এক্স এর পাঁচ গুণ থেকে ওয়াই এর তিন গুণটা জাস্ট তোমরা বিয়োগ করবে, তাহলে উত্তরটা কি হবে five X minus three Y. আশা করি তোমরা এক নম্বর প্রশ্নের সমাধান সকলে বুঝতে পেরেছ। এখন দুই নম্বর কোশ্চেনটার দিকে লক্ষ্য করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নাম্বার দুই, কোশ্চেন নাম্বার দুই, যে এ ও বি এর গুণফলের সাথে সি এর দ্বিগুণ যোগ। প্রথম টাইটেল হচ্ছে কি, এ ও বি এর গুণফলের সাথে, এ আর বি এর গুণফলের সাথে কি করতে হবে, সি এর দ্বিগুণটা যোগ করতে হবে। তাহলে এ ও বি এর গুণফলটাকে আমরা কীভাবে লিখতে পারবো, A B, R C C এর দ্বিগুণ মানে কি, টোয়াইস সি। এই জাস্ট তাহলে এইটাই তোমরা এখানে বর্ণনা সহ লেখো যে এ ও বি এর গুণফল, এ ও বি এর গুণফলটাকে আমরা কি লিখতে পারবো, এ গুণন B, that is A B. A O B এর গুণফলের সাথে সি এর দ্বিগুণ, মানে দ্বিগুণ মানে কি, সিটাকে দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে এখন তোমরা লিখবা কি, সি এর দ্বিগুণ, সি এর দ্বিগুণ, ওকে, সি এর দ্বিগুণ মানে কি টোয়াইস সি, অর্থাৎ সিটাকে দুই দ্বারা গুণ করতে হবে। এখন গুণ করার পরে কি করতে বলছে, এ ও বি এর গুণফলের সাথে সি এর দ্বিগুণ যোগ করতে বলছে। সবার শেষে দেখো কি করতে বলছে, যোগ। সো অতএব তোমরা লিখবে নির্ণয়ে যোগ, নির্ণয়ে যোগ equal to A B plus twice C, অর্থাৎ এ ও বি এর গুণফলের সাথে সি এর দ্বিগুণটাকে শুধুমাত্র যোগ আকারে লিখলেই এই প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। আশা করি তোমরা দুই নম্বর যে প্রশ্নটা রয়েছে এটাও ক্লিয়ারলিভাবে তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে কোশ্চেন নাম্বার তিন, তিন নাম্বার বলছে এক্স ও ওয়াই এর যোগফলকে, এইটা একটু ভালো করে লক্ষ্য করো, এক্স ও ওয়াই এর যোগফলকে এক্স এবং ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ করো। তাহলে প্রথমে এক্স ও ওয়াই এর যোগফল নির্ণয় করতে হবে। প্রশ্নতে যা বলেছে শুধু তোমাদের তাই লিখলেই হয়ে যাবে। তিন নাম্বার লক্ষ্য করো যে এক্স ও ওয়াই এর যোগফল, তাহলে এক্স এবং ওয়াই এর যোগফলটা আমরা কীভাবে লিখতে পারবো, এক্স প্লাস ওয়াই। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্স প্লাস ওয়াই এবং এক্স ও ওয়াই এর বিয়োগফল, তাহলে কি লিখবো আমরা, এক্স ও ওয়াই এর বিয়োগফল, বিয়োগফল তাহলে বিয়োগফলটা কী হবে? এক্স বিয়োগ ওয়াই। আশা করি তোমরা এতটুকু বুঝছো যে এক্স ও ওয়াই এর যোগফল that is X plus Y, এবং এটারে আবার বিয়োগফল এক্স ও ওয়াই এর বিয়োগফল মানে কি এক্স মাইনাস ওয়ান। এটাকে আবার কি করতে বলছে? ভাগ করতে বলছে, অর্থাৎ এই যোগফলটাকে বিয়োগফল দ্বারা ভাগ। সো তোমরা ইজিলিভাবে লিখবা যে নির্ণয়ে নির্ণয়ে ভাগফল, নির্ণয়ে ভাগফল কি হবে? এক্স প্লাস ওয়াই, এই যে ভাগ এক্স মাইনাস ওয়াই। তাহলে কি হলো? এক্স ও ওয়াই এর যোগফলকে এক্স ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ করা হয়ে গেল। আশা করি তোমরা তিন নম্বর কোশ্চেনটা ভেরি ইজিলিভাবে বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্টস বক্স লিখে জানাবে, স্যার এই অঙ্কটা একটু প্রবলেম, আমি আবার সময় পাইলে তোমাদেরকে আবার বুঝাবো ইনশাআল্লাহ। এখন দেখো সবার শেষ কোশ্চেনটা, যে একটি সংখ্যার পাঁচ গুণ থেকে অপর একটা সংখ্যার চার গুণ বিয়োগ করতে বলছে। তাহলে একটি সংখ্যার পাঁচ গুণ, দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে একটি সংখ্যার পাঁচ গুণ, তাহলে ধরি একটি সংখ্যা এক্স, ধরে নিতে হবে এটা, একটি সংখ্যা is equal to x এবং সেটার আবার কত গুণ? পাঁচ গুণ, একটি সংখ্যার পাঁচ গুণ। তাহলে আমরা ধরছি কি একটি সংখ্যা এক্স এবং সংখ্যাটির পাঁচ গুণ, সংখ্যাটির পাঁচ গুণ, তার মানে কত হবে? Five x. Clear? সংখ্যাটির পাঁচ গুণ কত? Five x. আমি আবার বলছি এক্স ফাইভ কিন্তু কখনো লেখা যাবে না। তাহলে একটি সংখ্যা ধরে নিলাম এক্স এবং সংখ্যাটির পাঁচ গুণ মানে কি ফাইভ এক্স, এবং অপর সংখ্যাটি চার গুণ বিয়োগ, তাহলে তাহলে কি অপর সংখ্যাও তোমার ধরে নিতে হবে। ধরি অপর সংখ্যাটি ওয়াই, ধরি বা সাপোজ অপর সংখ্যাটি অপর সংখ্যাটি ওয়াই, অপর সংখ্যাটি কি ওয়াই, ওয়াইয়ের কয় গুণ? চার গুণ, অতএব সংখ্যাটির চার গুণ, সংখ্যাটির চার গুণ, চার গুণ মানে কত হবে? Four Y. এই তো কাহিনী প্রায় শেষ। তাহলে একটি সংখ্যার পাঁচ গুণ থেকে অপর সংখ্যার চার গুণ কিন্তু বিয়োগ করতে বলেছে। সো এই মান থেকে দেখো তোমরা একটু ফলো করো যে একটি সংখ্যার পাঁচ গুণ মানে ফাইভ এক্স এবং অপর সংখ্যাটি চার গুণ মানে কি ফোর ওয়াই। এটা যদি আমরা বিয়োগ করি অতএব আমরা লিখতে পারবো নির্ণয়ে বিয়োগফল, নির্ণয়ে বিয়োগফল, বিয়োগফল is equal to five X minus four Y. এইটাই হচ্ছে আমার চার নম্বর কোশ্চেনের সলিউশন। আশা করি উদাহরণ নম্বর দুই তোমরা ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।